Preposition নিয়ে যাদের ঝামেলা হয়, preposition যারা চিনেন না, preposition এর বাংলা মিনিং জানেন না, আজকের ক্লাসটি তাদের জন্য। এবং কি করলে আপনি প্রিপোজিশনে ফাইভ আউট অফ ফাইভ পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল, preposition যারা চিনেন না, বাংলা মিনিং এ যাদের প্রবলেম হয়, এট মানে প্রতি বা নির্দেশক, এটা সময় নির্দেশ করে, স্থান নির্দেশ করে। ইন মানে মধ্যে, এটা বছর, মাস, ঋতু নির্দেশ করে। অন উপরে, বার, দিন, তারিখ বোঝাতে মেনলি অন বসে। টু প্রতি বা দিকে বোঝাতে, I go to college, I go to university, I go to office. Of এর অধিকার, সম্পর্ক বা উপকরণ বোঝাতে। উইথ সাথে, ফর জন্য, ইনটু বাহির থেকে ভেতরে বোঝাতে, যেমন the teacher entered into the classroom. About সম্বন্ধে, এস যেমন বা হিসেবে, থ্রু মধ্য দিয়ে, টুয়ার্ড দিকে, উইদাউট ছাড়া, এগেইনস্ট বিরুদ্ধে। এই যে এগেইনস্ট যে preposition, এটা অনেকেই জানে না। ওভার উপরে, আপন উপর, বিলো নিচে, বাই পাশে বা ধারা, আন্ডার নিচে বা অধীনে, কারো অধীনে থাকার ক্ষেত্রে আন্ডার হয়, বিসাইড পাশে, বিটুইন দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইন বসে, Divide the mango between two brothers. Among সবার মধ্যে বা দুইয়ের অধিক বোঝাতে অ্যামং বসে, Distribute the books among the five students. From হতে বোঝাতে, মানে কোথাও হতে বোঝাতে, বিফোর পূর্বে বা আগে, আফটার পরে, অ্যারাউন্ড চারপাশে, অ্যাক্রস বেপিয়া বা আড়াআড়ি ভাবে বোঝাতে, উইদিন মধ্যে, সিন্স হতে বা থেকে। এই প্রিপোজিশনগুলো বাংলা মিনিং সহ খাতায় লিখে মুখস্থ করে ফেলবা, এটা তোমাদের হোমওয়ার্ক। আর মুখস্থ করার পর না দেখে বাংলা মিনিং সহ লিখতে চেষ্টা করো। প্রিপোজিশনে যারা ফাইভ আউট অফ ফাইভ পেতে চান, কি করলে আপনি ফাইভ আউট অফ ফাইভ পেয়ে যাবেন, এইটার টেকনিক বা কৌশল হলো, first of all number one, preposition with Bangla meaning, মানে অর্থ সহকারে প্রিপোজিশনগুলো পড়তে হবে, যেগুলো প্রথম বলে দিয়েছি। জেনারেল ইউজ অফ preposition, অর্থাৎ এই যে অর্থ সহকারে যে প্রিপোজিশনগুলো বলে দিয়েছি, এগুলোর অনেক ব্যবহার বা রুলস বা নিয়ম কানুন আছে, মানে কোথায় ইন, কোথায় অন, কোথায় অফ, কোথায় বিটুইন, কোথায় উইথ, এগুলো বসে। এগুলোর নেক্সট ভিডিওতে ওই এগুলো ডিসকাস করে দিব।
অ্যাপ্রোপ্রিয়েট preposition, এটা তোমার মাস্ট পড়তেই হবে। অ্যাপ্রোপ্রিয়েট preposition ছাড়া কখনোই preposition কমপ্লিট হয় না। সাপোজ দেখো, কাম রাউন্ড, আরোগ্য লাভ করা বা রোগ থেকে মুক্তি পাওয়া। Mother will come round soon. সবার শেষে তোমাদের বোর্ড কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। বারবার প্র্যাকটিস করলে ইজিলি ইনশাল্লাহ তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাব। যারা অনেক দুর্বল স্টুডেন্ট, preposition একেবারেই বুঝো না, পরীক্ষায় যখন preposition আসবে preposition না লিখে চলে আসবা, নো, মাস্ট বি লিখতে হবে। এখানে কি করতে হবে, প্রিপোজিশনের ক্ষেত্রে তোমরা just in, of, for, to, with, from এইগুলো জাস্ট আনসার হিসাবে অর্থ অনুসারে লিখে দিবা। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Take care yourself, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।